আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কেউ ভিডিওটা ধাক্কা দিবেন না। আজকে নতুন একটা ঘটনা সাক্ষী হতে যাচ্ছি আমরা। কবরস্থানে তাবিজ কবজ করার বিষয়ে কথা বলবো। আসলে এটা সহি কিনা আমি জানি না, তবে দেখেন এই যে কবর থেকে একটা তাবিজ উঠানো হলো। তাবিজটা কিন্তু স্বর্ণের কালার, মাটির ভিতরে দিছে। এটা আমরা আসলে দেখছে যে এইটা তাবিজটা করতে আসলে ওনার সামনে তো উঠানো যায় না, উনি যাবার পরে আমরা এটা দেখেন এই যে খোয়াইতেছি। হ্যাঁ, ভিতরে মম দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, মম দিয়ে এটা একটা এমনভাবে প্যাকেট করছে, জানি না ভিতরে কি আছে। তবে আপনারা দেখতে থাকেন, কেউ যাবেন না, ভিডিওটা দেখতে থাকেন। কবরে আসলে তাবিজ কবজ করা বা তার কাটা নেওয়া বা গাছের ভিতরে ভান মারা, জানি না এটা কতটা কার্যকর করে। তো মানুষ বলে যে কবরস্থানে দিলে এটা আসলে অনেকটা কার্যকারী হয়। আমি আসলে তাবিজ কবজ বিশ্বাসী না। তো আপনারা দেখতে থাকেন যে দেখেন কি বার হয় ভিতর থেকে। এই যে দেখেন, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ দেখা যাইতেছে, হ্যাঁ যে কাছাকাছি এসে পড়েছে। মনে করেন যে আপনার এই ভিতরে মম দিয়ে পুরোটা আর কি ঘুইরা দিছে। এটার ভিতরে হয়তো বা কিছু না কিছু একটা অবশ্যই তো আছে, জানি না কে করছে। যদি ভালো, এই যে দেখেন, এই যে দেখা যাইতেছে, হ্যাঁ ভিতরে একটা কাগজের মতো দেখা যাইতেছে। আচ্ছা, আমরা আপনারা ভিডিও দেখতে থাকেন, আমরা এটা একটু বের করি, বের করলে বোঝা যাবে যে আসলে জিনিসটা ভিতরে কি আছে। হ্যাঁ, এই যে দেখেন মমটা আমরা কিন্তু পুরোপুরি ফালাই দিছি, ঠিক আছে। মমটা ফালাই দেওয়ার কারণে কিন্তু এটা দেখা যাইলো। ভিতরে হয়তো বা এই যে এই যে বের হয়ে যাবে। দেখেন এই যে এই যে একটা কাগজ আসে পড়ছে মাথা ভর্তি। হ্যাঁ, ভিতরে যে জিনিস দিছে কি না আল্লাহ পাক জানে, যে আসলে কার জন্য করছে, কিসের জন্য করছে আমরা জানি না। তবে যদি সে যদি ভালো কোনো উদ্দেশ্যে এইটা করে তাহলে আমি মনে করি যে হয়তো বা কাজে লাগতেও পারে না। আর যদি খারাপ উদ্দেশ্যে করে তাহলে তো কোনোভাবেই এটা সফলতা অর্জন করবে না বা সফল হবে না, এটা আমি বিশ্বাস করি। তো কাগজটা খুলতে থাকি, দেখেন কি অবস্থা। কাগজের ভিতরে যে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ লেখা আছে, দেখেন আসলে কি যে লেখা এটা কিন্তু আমি <laughs> বুঝতেছি না। আপনারা যদি কেউ এই ধরনের কোনো কিছু কখনো দেখে থাকেন তাহলে বলতে পারেন, কমেন্টসে জানান যে এটা কিসের জন্য করতে পারে, বাট এটা কারে করা করতে পারে বা এটা কিসের জন্য করতে পারে বা এটা মানে কি বস করতে পারে। দেখেন লেখাগুলো একদম সপুষ্ট লেখা, লেখাগুলো কিন্তু আসলে লেখাই না, মানে এটা খালি দাগাইছে, দাগায় দাগায় লেখছে। আমি জানি না এটার অর্থটা কি, বাট এটাতে কি করবে। আর ভিতরে আরও কিছু খুঁজতেছি যে আরও কিছু আছে কি না, অলরেডি খালি হয়ে গেছে, এর ভিতরে আর কিছু নাই। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।